Hello my beautiful viewers, আমি মিম আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো সবাই? I hope তোমরা সকলে ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো এই দেখো তোমাদের দাদাভাই আমার জন্য চুড়ি আনতে গেছে। তো এটা তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কাঁচের চুড়ি পরতে হয় সবুজ কালারের। তো এই দেখো কাঁচের চুড়ি ও এসে করছে, নিচ্ছে আর কি, একটা একটা করে দেখছে কাকুটা, মানে যাদের দোকানে গেছে তো দেখে দেখে দিচ্ছে, যদি ভাঙা থাকে তাহলে তো দেবে না। তো ও আমার জন্য অনেকগুলো চুড়ি এনেছে। এই যে দেখো, আমি ভাবতেও পারিনি যে ও এতগুলো চুড়ি আনবে। আবার ডিজাইন করা এনেছে। এই যে ডিজাইন করাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, আমি এই চুড়িটাই পরেছি। তো আবার টিপও এনেছে গ্রিন কালারের, নেল পলিশ এনেছে একটা রেড কালারের আর একটা গ্রিন কালারের। আর তার সঙ্গে আরেকটা বিশেষ জিনিস আছে, উপরের কানের এনেছে আমার জন্য ও। তো সবগুলো এক জায়গায় করে একটা বক্সে করে নিয়ে এসছে। তো এত কিছু আনবে যে আমি এটা স্বপ্নেও ভাবিনি। যাই হোক, ও নিয়ে এসছে। এই যে দেখো আমার বরমশাই রেডি আমাকে দেওয়ার জন্য। আমিও জানতাম যে ও আমাকে চুড়ি এনে দেবে, বাট এত কিছু যে এনে দেবে এটা আমি কখনো ভাবিনি। তো দেখো আমি সাজুগুজু করে বসে আছি, লজ্জাও লাগছিল, চোখটাও বন্ধ করে দিচ্ছিলাম। আর আমার বর নিয়ে গেছে। তো আমি ওকে বলেছি যে আমি জানি এখানে কি আছে, চুড়ি আছে। তারপরে দেখো খুলে দেখি যে কত কিছু এনেছে ও আমার জন্য। মানে কি বলবো, কি বলো, তোমার দাদাভাই খুব ভালো, সো সুইট, আমার সোনা বর। এই যে কানেরটা দেখাচ্ছে, তো এই কানের একদিন মানে অন্য আরেকদিন ভিডিও করব, মানে উপরের কানের পরবো, সুতোটা খুলিনি, অনেক দিন হয়ে গেছে, এখনও সুতো খোলা হয়নি। তো এটা খুলে কানেরটা পরবো। এই দেখো এই চুড়িটা আমার খুব ভালো লেগেছে, খুব মানে খুব ভালো লেগেছে। তার সঙ্গে এই যে দেখো আর ওই যে সিম্পলের মধ্যে নিয়ে এসছে গ্রিন কালার আর হচ্ছে এই যে রেড কালারের। তো আমি ওকে বলেছিলাম 22 সাইজের আনার জন্য, কিন্তু 22 সাইজ যে আমার একটু ছোট হয় এটা আমি ভাবিনি। তো আবার ওই যে ডিজাইন করাটা 24 এনেছি, তো এটাই আমার ভালো পারফেক্ট হয়েছে। আর ওটা একটু ছোট ছোট হয়েছে। আর দেখো আমার হাতে আমি আলতা পরেছি, আর কার কার ভালো লাগছে আমার হাত দুটো দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমরা দেখতে চাও যে আমি আলতা কিভাবে পরেছি হাতে, তারপরে ওই যে আর ওগুলো কি লাগিয়েছি জানো তোমরা, সিঙ্গার লাগিয়েছি এগুলো। তোমরা সিঙ্গার কি চেনো কেউ? ওই যে আমাদের বাড়িতে একটা পুচকি মেয়ে আছে মিষ্টু, ওর কাছ থেকে নিয়ে পরেছি। ও বলেছে কাকিয়া দাও তাহলে খুব ভালো লাগবে দেখতে পারে, ওই এনে দিয়েছে, পরে আমি পরেছি, বা সুন্দর লাগছিল হাত দুটো দেখতে। ফোনে না এতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি যদি তোমরা দেখতে দেখতে হাতগুলো ভালোই লাগছিল দেখতে, এতটাও খারাপ লাগছিল না। তো আমি কানের দেখে তো প্রচুর খুশি হয়ে গেছিলাম, তোমাদেরকে দেখো ভালো করে দেখাচ্ছিলাম কানেরটা, আমার এত ভালো লাগছিল। তো চলো পুরো ভিডিওটা দেখো।
মিষ্টু হাইসা কুটু কুটু মিষ্টু রে মিষ্টু,
সত্যি উঠে না, এই না ওই যে এইসবগুলো উঠে যায়।
তুমি উঠাইতেই পারো না।
আমাকে দাও, আমাকে দাও। কোন দিক থেকে উঠাচ্ছ? দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, না গো না, আমাকে দাও।
পিছন দিকে উঠে দিছে। এ রং
পাথর উঠায় ফেলছে গো ভগবান। এই যে দিক থেকে উঠাই, এই আমার বর যে এত বোকা, কি উঠাতে পারে না। এই যে পাথর, এই পাথরটার দিকে উঠাচ্ছে, এই উল্টো দিক থেকে, এই যে দাও দাও, হ্যাঁ উল্টো দিক থেকে।
এই জন্য তো উঠে না এদিক থেকে, এই জন্যই তো হয়তো পাথর টাথর সব উঠে গেছে। এত ছোট কি ওঠানো যায়?
না মানে এর থেকে ছোট পরে দারুণ লাগতেছে না?
একটা একটা দেবো,
না মানুষ দুটো ঠিক পরে নাকি বোকা, একটাই পরে দিব, প্রতি সারা মাস দিয়ে শেষ করবো, আর দিও না, আর লাগবে না।
একটা তুই এতগুলো আমি তো এটা উঠেই ফেললাম, এগুলো একদম।
আচ্ছা আচ্ছা, কয়টা উঠাচ্ছ? এই যে দেখো আমি এই চুড়িটা পরবো,
এই যে কটা দেবো এটা? ছয়টা,
অর্ধেক দাও, হ্যাঁ অর্ধেক দাও।
ছয়।
বাবা শোনো, তুমি এতগুলো চুড়ি আনছো, আমি তো ভাবিই নেই তুমি যে এতগুলো চুড়ি আনবা। এই যে এইভাবে পরলে কেমন লাগবে?
দারুন
এইভাবে পড়লে
কেমন লাগবে?
দারুন দারুন।
কি হাতে, এক হাতে এই সবগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
অল্প অল্প করে পড়ো।
এতগুলো চুড়ি আনছো, তাহলে এতগুলো পরবো না আমি, পরে শেষ করবো না। এই যে দেখো
এটা দারুণ লাগতেছে,
কেমন,
সে ভালো লাগতেছে। এটাই পড়ো কাকি।
মিষ্টু অর্ডার দিয়ে দিছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সবগুলো চুড়িকে নিয়ে সাজিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে যেগুলো ডিজাইন করা আছে সেগুলোকে আমি সাইডে সাইডে রেখেছি, আর যে সবুজ আর লাল কালারের যে সিম্পল চুড়িগুলো রয়েছে সেগুলোকে মাঝখানে দিয়েছি, দিয়ে সাজিয়েছি। সাজানোর পর আমি ওকে দিয়েছি যে না ওগুলো পরিয়ে দাও। আর এখন আমি আংটিটা খুলছি, কারণ আংটি হাতে থাকলে পরা অসুবিধা হবে। তারপরে আমাকে বলছিল যে এতগুলো চুড়ি পরবে কেমন দেখা যাবে, এক কাজ করো শুধু যেগুলো ডিজাইন করা আছে ওগুলোই পরো, ওগুলো ভাল লাগে দেখতে বেশি। এবার আমি ওকে বললাম যে না থাক, তুমি আমাকে পরিয়ে দাও, তুমি এনেছো এতগুলো, তো আমি সবগুলোই পরবো। তো পরক্ষণে যখন আমার পরা হয়ে গেছে, পরার পরে তারপর আমি দেখলাম যে না সত্যিই তো বেশি একটা ভালো লাগছিল না। কেন বলো তো, এই চুড়িগুলো হচ্ছে ছোট একটু, আর ওই চুড়িটা বড়, মাঝখানে ছোট আবার সাইডে বড়, কেমন যেন দেখা যাচ্ছিল। আর তার মধ্যে হচ্ছে এতগুলো চুড়ি পরে থাকা, এত কিছু ভাবার পরে না আমি না খুলে ফেলেছি। খুলে শুধু যে ডিজাইনগুলো ছটা ছটা করে পরেছি দুই হাতে, যেটা সত্যি কথা। আর কি বলতো, আমি এতদিন থেকে চুড়ি পরি, কয়েক বছর হয়ে গেছে পরি, সবার দেখি চুড়ি ভেঙে যায়, থাকে না, 2-3 দিনে ভেঙে যায়, কিন্তু আমার আবার এরম হয় না। আমার এক মাস কেন, আমাকে যদি সারা বছরই পরতে দাও আমি সারা বছরই পরবো, তাও আমার চুড়ি ভাঙবে না, ভাঙে না। মহাদেবের অশেষ কৃপা যে আমি চুড়ি পরলে, কাচের চুড়ি পরলে আমার কাচের চুড়ি এক ফোঁটা ভাঙে না। হ্যাঁ কচিতে হতে পারে, এক দুটো ভাঙতে পারে, কিন্তু ওটাও খুব কম। সাধারণত আমার চুড়ি ভাঙে না। কাচের হলে কী হবে, আমি তো সবই করি, এমন না যে আমি স্নান বাদ দিই, ঘুম বাদ দিই, আবার টুকিটাকি কাজ বাদ দিই, কিন্তু আমার চুড়ি ভাঙে না, সত্যি বলছি। তো এই যে দেখো আমাকে পরিয়ে দিচ্ছে, আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে নাও। আর একটা কথা বলতে ভুলে গেছি তোমাদেরকে, এই যে আমি যে পরেছি হাতে আলতা, আর ওই যে সিঙ্গার দিয়ে সাজিয়েছি নখগুলোকে, তো ও আসার পরে পরেই আমি ওকে দেখিয়েছি যে দেখো তো কেমন লাগছে। ও শুধু বলে কি সবুজে সবুজ, সবুজে সবুজ। আরে বাবা, আমি যে বারবার দেখাচ্ছি যে কি দেখো, ও আমি যে আলতা পরেছি ওটা দেখলোই না, না দেখে বলছে সবুজে সবুজ। তারপর আমি যখন বলছি আমি যে আলতা পরেছি সেটার কথা তুমি বললে না, কই ও আমি তো দেখিনি। দেখেছো কেমন, দেখো না দেখার ভান করে জানো তো। চলো নাও দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, আমার এক হাতে চুড়ি পরা হয়ে গেছে, আর এই হাতে পরে নিয়েছি চারটা, আর দুটো বাকি আছে।
আরো বাকি আছে, এই দুটো বাকি আছে, এগুলো পরে
এই যে দুটো এখন পরছি, এই যে এখন এই হাতে পরে নিচ্ছি।
পরে দিচ্ছে।
আংটি খুলতে হবে
না, আংটি খুলতে হবে না।
তো, আমি একটু ধরে নিচ্ছি যদি ভেঙে যায়।
হ্যাঁ, আমার তো ভয়ই লাগছে, ভয়ই লাগে ভেঙে যাবে নাকি,
না ভাঙবে না,
হয়ই না।
বাস হয়ে গেছে।
তো ফাইনালি দেখো আমার সবুজ চুড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। ও আরও এনেছে কতগুলো, ওগুলো না একটু ছোট হয়, তাই জন্য এই যে এটা একদম পারফেক্ট। আসলে কি বলতো, আমি একটু মোটা হয়ে গেছি। আগে আমার 22 সাইজ হতো, কিন্তু এখন হয় না এটা।
মোটা হওনি তুমি, সাইজটা গন্ডগোল ছিল।
আর ও হচ্ছে গিয়ে ও 24 নিয়ে এসছে, ভাগ্যিস নিয়ে এসছে, না হলে হতো না।
হুম।
এটা হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, হ্যাঁ। তো চলো টাটা। আর আমার বরমশাইকে অনেক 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 thank you চুড়ি এনে দেওয়ার জন্য।
আহ।
চলো টাটা, বাই বাই।
টাটা।